নমস্কার বন্ধুরা, এই শীতের সময় আরেকটি সবজি দেখে চিনতেই পারছেন এই সবজিটি কি। এটি হচ্ছে শিম। খুব উপকারী পুষ্টিগুণ সম্পন্ন সবজি, সেটা হচ্ছে শিম। এই শিম বিভিন্ন কালারের দেখতে পাওয়া যায়, সবুজ, সাদা, লাল, খয়েরি কালার, বিভিন্ন কালারের দেখতে পাবেন এই শিম। যারা আমিষ খান তাদের জন্য খুব উপকারী হচ্ছে এই শিম। এই শিম মধ্যে সবথেকে উপকারী বেশি এই সাদা শিম। সাদা শিমটি হচ্ছে সবথেকে বেশি উপকারী এবং তাতে কি পুষ্টিগুণ থাকে, কি উপকার এবং কারা খাবেন না সেটিও বলবো। শিম কাদের জন্যে ভালো নয় সেটিও জানাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। আর ভালো লেগে থাকলে অবশ্যই প্রতিদিনের মতো আমায় বলতে হয় যেটি, সেটি হচ্ছে একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। যারা আজকে নতুন আমাদের চ্যানেলে এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। চলুন এবার তার গুণাগুণ কি পাওয়া যায় সমস্ত কিছু জানাই। শিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হলো কোলন ক্যান্সার প্রতিরোধে এটি বেশ কার্যকর। এছাড়া কোষ্ঠকাঠিন্য আক্রান্ত রোগীদের জন্যেও উপকারী এই শিম। তবে সাদা শিম বাতের ব্যথা, কফ নিবারণের জন্যে খুব খুব উপকারী এই শিম। এই সাদা শিম খুব উপকারী, সবথেকে বেশি উপকারী হচ্ছে এই সাদা শিম। এই শিম কোলেস্ট্রলের মাত্রা কমাতে ও শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে আপনাকে সাহায্য করবে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতেও শিম আপনার খুব উপকারী। নিয়মিত শিম খেলে হৃদরোগের ঝুঁকি পর্যন্ত অনেকটা কমে যেতে পারে। শিমের ফুলে রক্ত আমাশা দূর করতেও সাহায্য করে। শিমের ফুল রক্ত আমাশা দূর করতেও সাহায্য করে। শিমে ভিটামিন B6 ভালো পরিমাণে থাকায় স্নায়ুতন্ত্র সুস্থ রাখার ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এই শিম যারা খাদ্য তালিকায় রাখে। প্রথমে বলে নিই শিমের পুষ্টিগুণ। শিমের মধ্যে কি কি পাওয়া যায়। এই শীতকালের সবথেকে উপকারী এবং সুস্বাদু এই সবজিটির জুড়ি নেই। রান্নার স্বাদ বাড়াতেও শীতকালের এই সবজিটি, এই শিম পুষ্টিগুণে ভরপুর। শিমে থাকে পানি, খাদ্যশক্তি।
ক্যালোরি, আমিষ, শর্করা, চর্বি, খনিজ লবণ, vitamin B1, vitamin B2, vitamin B6, calcium, লৌহ, ক্যারোটিন এবং আঁশ জাতীয় উপাদান থাকে এই শিমের মধ্যে। এবার আসা যাক শিমের কি গুণ। শিম হৃদরোগীদের জন্য খুব উপকারী, ঝুঁকি কমায়। নিয়মিত যারা শিম খান হৃৎপিণ্ডকে সুরক্ষা দেয় শিম থাকা ফাইটোকেমিক্যালস। নিয়ন্ত্রণ কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই সবজিটিতে রক্তে কোলেস্ট্রলের মাত্রা কমিয়ে রাখে, ওজন কমাতেও সাহায্য করে, শক্তি দেয় শরীরকে, আবার ওজন বাড়তে বাধা দেয় এই শিম। ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা আছে শিমে ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করার। শিমে ইসোফ্লোভেন্স এবং ফাইব্রোফ্লোভেন্সের মতো ক্যান্সার প্রতিরোধ উপাদান রয়েছে। চুল পড়ার কমায়। শিমে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ থাকায় চুল পড়ার সমস্যা কমতে সাহায্য করে। শিমে শরীরের শর্করা ও চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখার ক্ষমতা রাখে। আর্দ্রতা পর্যন্ত দূর করে ত্বকের। এই সবজি অনেকটা পানি থাকে, তার জন্য ত্বকের আর্দ্রতা দূর করতেও সাহায্য করে শিম এবং শিমের দানা। নিয়মিত যারা শিম খায় তাদের কোষ্ঠকাঠিন্য পর্যন্ত দূর হয়। গর্ভবতী নারী শিশুদের অপুষ্টি দূর করতে শিম একটি অত্যন্ত উপকারী খাদ্যবস্তু। এই খনিজ পদার্থ সমৃদ্ধ শিম চুল পড়া কমাতেও সাহায্য করে, চুলের স্বাস্থ্য ভালো রাখে। শিমের দানায় ভিটামিন B6 থাকায় স্নায়ুতন্ত্র সুস্থ রাখে, স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। সিলিকন জাতীয় থাকার কারণে শিম খেলে হাড়ের গঠন ঠিক থাকে। যারা মাছ মাংস খায় না, অর্থাৎ যারা সরাসরি প্রোটিন খান না, তাদের জন্যে শিমের বিচি এবং দানা শিম খাওয়া খুব প্রয়োজনীয়, প্রোটিনের চাহিদা মেটাতে পারে। যাদের আমিষ খাওয়া সীমাবদ্ধ তাদের জন্যে অবশ্যই শিম খাবেন, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। শিম অনেক উপকারী আমাদের শরীরের জন্যে, কিন্তু শিমেতে গ্লুকোসাইড নামক এক ধরনের পদার্থ থাকে যা শরীরে শিম খাওয়ার জন্যে ঠিক নয়। যেমন এই শিম বেশি পরিমাণে খেলে বমি বমি ভাব হতে পারে, পেটে গ্যাস হতে পারে। বিশেষ করে যাদের কিডনির সমস্যা আছে এবং অ্যালার্জি আছে, তারা ডাক্তারি পরামর্শ ছাড়া শিম খাবেন না। এছাড়াও যারা শিম আপনার খাওয়া অতিরিক্ত খাওয়ার ফলে শিম খেলে আপনার কফ বেড়ে যেতে পারে। আপনার যদি বাতের ব্যথা, ইউরিক অ্যাসিডের প্রবলেম থাকে, তাহলে সেই বাতের ব্যথা, ইউরিক অ্যাসিড বেড়ে যেতে বাধ্য। তাই শিম এই সমস্ত ব্যক্তিদের জন্যে খুব একটা ভালো নয়। আজকে আমার এই শিম দেখালাম সাদা এবং সবুজ। সাদা শিম সব সময় ভালো। এই শিমের কি গুণাগুণ, শিমের কি পুষ্টিগুণ, কাদের খাওয়া উচিত নয়, সবই জানালাম। যদি ভালো লেগে থাকে আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিও, নতুন কোনো গাছ, সবজি, ফল নিয়ে। আপনারা আমাদের সঙ্গে এইভাবে দেখতে থাকুন। আমরা আমাদের জন্য নিয়ে আসবো আবার নতুন ধরনের কোনো কিছু সবজি, গাছ, তার উপকারিতা। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।